শহর থেকে রাতে ক্যাম্পাসে আসতে দেরি হলে ভয় পাবেন না। অনেক রাত হয়ে গেলে অনেক সময় কোনো গাড়ি পাওয়া যায় না। দোয়া দুরুদ পড়ে হাঁটা শুরু করবেন আর আল্লাহর উপর ভরসা রাখবেন। মাঝে মাঝে একজন দুইজন মানুষ অথবা একটা দুইটা গাড়ি দেখা যাবে। হাঁটতে হাঁটতে সামনের দিকে আসলে অনেক সময় বড় ভাইদের দেখা পেতে পারেন। যখন শহীদ মিনার বরাবর এসে হল বরাবর হাঁটা শুরু করবেন, তখন এরকম বড় ভাইদের দেখতে পাবেন। বড় ভাইদের সুমধুর কণ্ঠ শুনে কেউ আবার পটে যাবেন না। যাই হোক, এরপর আবার মাঝে মাঝে ভূতের দেখাও পেতে পারেন। ভূতদের দেখে ভয় পেয়ে আপনি দৌড় দিবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। ওরাই হয়তো উঠে হাঁটা শুরু করবে। যাই হোক, হাঁটতে হাঁটতে এক সময় আপনি হলে পৌঁছে যাবেন। এরপর আর কোনো ভয় নেই। এখানে কোনো ভূত এবং বড় ভাইদের দেখা পাবেন না। এভাবেই আপনি অনেক রাতে হলে পৌঁছে যাবেন। ধন্যবাদ।